24শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে এবং এপ্রিলের 2 তারিখ পর্যন্ত এই মিথুন রাশিতে থাকবে। তারপরে আবার প্রবেশ করবে কর্কট রাশিতে। তো তখন তো আবার নিচ অবস্থায় চলে আসবে মঙ্গল। তো মঙ্গলের এই পরিবর্তন, এই যে বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থা, এই পরিবর্তনে তুলা রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরব এবং কোন দিক থেকে তুলা রাশি লাভ পেতে যাচ্ছে, আবার কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, সমস্ত কিছুই বলবো। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে দর্শক মণ্ডলীকে নমস্কার জানাচ্ছি, সমস্ত দর্শক বন্ধুদের, এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের সম্পর্কেই আলোচনা করছি, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে নয়। আর এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, রাজা হচ্ছে সূর্য। আর যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে এরা খুব সাহসী হয়, কনফিডেন্ট জিনিসটা খুব ভালো থাকে, সহজে হার জিনিসটা মানে না, এবং একটুতে রেগে যাওয়া, একটুতে চটে যাওয়া, একটা মারামারির মতন পরিস্থিতি তৈরি করা, এগুলো কিন্তু মঙ্গল দ্বারা হয়। যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল ভালো অবস্থায় থাকে, ইঞ্জিনিয়ারিং, সার্জেন, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ অফিসার, এগুলো কিন্তু হয়, কারণ এই সমস্ত কাজ করতে গেলে সাহসের প্রয়োজন। আর যদি জন্মগোষ্ঠীতে মঙ্গলের অবস্থান খারাপ থাকে তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়, সহজে হার মেনে যায়, নিজের আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলে। তো মঙ্গল আবার রক্তেরও কারক, তো রক্তজনিত সমস্যাতেও কিন্তু এরা ভোগে। মঙ্গল যখন কেন্দ্রে নিজের রাশিতে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। পাঁচটি মহাপুরুষ রাজযোগের মধ্যে রুচক রাজযোগ সর্বশ্রেষ্ঠ রাজযোগ। তো তুলা রাশিতে মঙ্গল কারক গ্রহ না, মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব। আর তুলা রাশিটা কি? তুলা রাশি হচ্ছে বায়ুতত্ত্ব। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে বাণীর ঘর, ধন সম্পত্তির ঘর। দ্বিতীয় ঘর থেকে আবার খাবার দাবারেরও বিচার করি, আত্মীয় স্বজনের বিচার করি। এই দ্বিতীয় ঘরটি হচ্ছে কি বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশির অধিপতি। আর সপ্তম ঘর, সপ্তম ঘরটা হচ্ছে মেষ রাশি, যেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, আমাদের দাম্পত্য জীবনের ঘর, ইনকাম, রোজগারের ইনকাম, এই ঘর, পার্টনারশিপের ঘর। তো এই দুটি ঘরের অধিপতি মঙ্গল এবার ভাগ্যের ঘরে অবস্থা মানে বকরি থেকে মার্গী হচ্ছে। তো মার্গী হচ্ছে, তো মঙ্গল কিন্তু কেন্দ্রের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে, অর্থাৎ কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে মঙ্গল দ্বারা।
অর্থাৎ ভাগ্যের দিক থেকে যথেষ্ট সহায়ক হবে তুলা রাশির ক্ষেত্রে। এবং বর্তমান পরিস্থিতিতে এই তুলা রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থানও যথেষ্ট ভালো। সবথেকে বড় অবস্থান হচ্ছে দুই গুরু, এই তুলা রাশির অধিপতি শুক্র এবং দেবগুরু বৃহস্পতি নিজেদের মধ্যে তো রাশি পরিবর্তন করেছে এবং শুক্র তো মীন রাশিতে উচ্চ অবস্থায় রয়েছে, রাহুর সাথে জুতি তৈরি করেছে এবং 27 তারিখে আবার এই ঘরে বুধ অবস্থান করবে। বুধ তো ভাগ্যের ঘরের অধিপতি, অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতির সাথে রাশির অধিপতির জুতি, তাও আবার রাহুর সাথে। অর্থাৎ এই যে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো হবে, কারণ বুধ কিন্তু যখনই শুক্রের সাথে মীন রাশিতে অবস্থান করবে তখন কিন্তু বুধের নিচ ভঙ্গ হয়ে গেল, কারণ মীন রাশিতে কিন্তু বুধ নিচ হয়ে যায়। এবার নিচটা ভঙ্গ করে দিবে শুক্র, শুক্র তো উচ্চ অবস্থায় রয়েছে, অর্থাৎ জবরদস্ত একটা ভালো কিন্তু সময় অপেক্ষা করছে এই তুলা রাশির জন্য। তো যখন বুধ রাশি পরিবর্তন করবে তখন সেটা বিশেষভাবে তুলে ধরবো। আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে মঙ্গলের আলোচনা, মঙ্গল মার্গী। এবার মঙ্গল মার্গী হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, খুবই পবিত্র নক্ষত্র। এবং এই সময় আবার এই পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতিও মার্গী। দেবগুরু বৃহস্পতিও মার্গী হচ্ছে আবার চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। অর্থাৎ মঙ্গল এখানটাতে যথেষ্ট ভালো ফল দিবে। তবে আরও একটু দেখতে হবে যে মঙ্গল যে অবস্থান করছে বুধের রাশিতে, এই বুধের অবস্থান কেমন রয়েছে, বুধের সাথে এই সময়কালে মঙ্গলের কোনো একটা বোঝাপড়া বা তৎকালীন একটা মিত্রতার সম্পর্ক উঠেছে কিনা, তাহলে মঙ্গল কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে। তো মঙ্গল যে মুহূর্তে বক্রি থেকে মার্গী হচ্ছে সেই মুহূর্তে বুধ অবস্থান করছে রাশির পঞ্চম ঘর কুম্ভ রাশিতে, শনির রাশি। আর শনিদেব এই কুম্ভ রাশিতে অবস্থান করছে, কুম্ভ রাশিটা হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি এবং অবস্থান করছে মার্গী অবস্থায়। আর কিছুদিন পর রাশি পরিবর্তন করবে, তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে। তাহলে কি হচ্ছে, এখানটাতে একটা তৎকালীন সম্পর্ক উঠে আসলো বুধের সাথে মঙ্গলের। আবার যখন বুধ 27 তারিখে রাশি পরিবর্তন করবে তখন মীন রাশিতে অবস্থান করছে, মীন রাশিটা কার? দেবগুরু বৃহস্পতির রাশি। তাহলে এখানটাতে একটা বুধের সাথে তৎকালীন সম্পর্ক উঠে আসছে মঙ্গলের। অর্থাৎ মঙ্গল এবার বাধ্য তুলা রাশিকে এই মার্গী অবস্থায় ভালো ফল দিতে। তবে মঙ্গলের যে অবস্থান ভাগ্যস্থানে, এটা কিন্তু সব থেকে ভালো। কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই পুনর্বসু নক্ষত্র সিম্বল বা চিহ্ন হচ্ছে কি, সেটা হচ্ছে ধনুষ্বাণ। তো ধনুষ্বাণ যদি সেনাপতির হাতে আসে, তো সেনাপতি তো এমনি ঢাল তরোয়াল নিয়ে মারামারি করতে প্রস্তুত, মানে ওটাই এক্সপার্ট। এবার যেহেতু এই ধনুষ্বাণ এসছে, তাহলে সেনাপতির একটা জিনিস কি, সেটা হচ্ছে একাগ্রতা নিয়ে আসতে হবে। একাগ্রতা যদি না নিয়ে আসে তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবে না।
এবার সেনাপতি মঙ্গল হচ্ছে অধৈর্যের কারক, একটুতেই রেগে যাওয়া, একটুতেই চটে যাওয়া, একটুতেই ওভার কনফিডেন্ট, এগুলো মঙ্গল থেকে দেখা হয়। এবার মঙ্গল হচ্ছে পুরুষার্থ পরাক্রমের কারক, অর্থাৎ এই সময়কালে বিশেষ একাগ্রতার প্রয়োজন রয়েছে। তো যখনই একাগ্রতা নিয়ে কাজ করবে তখন যথেষ্ট ভাগ্যের সঙ্গও পাবে এই সময়কালে, কারণ বুধের অবস্থানও যথেষ্ট ভালো হচ্ছে। তো মঙ্গলের তো তিনটি দৃষ্টি, প্রথম চতুর্থ দৃষ্টি পড়ছে হচ্ছে রাশির দ্বাদশ ঘর কন্যা রাশি, যেটা হচ্ছে বুধের রাশি, এবং মঙ্গল অবস্থান করছে ভাগ্যের ঘর নবম ঘরে। তো নবম ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে দেখা হয়। আর এই সময়কালে এই কন্যা রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে অষ্টম ঘর থেকে, আবার উচ্চ শুক্রদেবের দৃষ্টি পড়ছে, তার সাথে আবার বুধ 27 তারিখ থেকে অবস্থান করবে, বুধেরও দৃষ্টি পড়বে কন্যা রাশিতে, রাহুরও দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে, আবার কেতুও অবস্থান করছে কন্যা রাশিতে। তো সবথেকে ভালো জিনিস হবে এই সময় এই তুলা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে বিদেশ সংক্রান্ত কাজ, এবং যথেষ্ট মানে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা বিদেশি কোনো সামান এই দেশে নিয়ে এসে, বাইরে থেকে জিনিসপত্র নিজের দেশে নিয়ে এসে বা নিজের জায়গায় নিয়ে এসে যারা কাজকর্ম করছে তাদের জন্য যথেষ্ট ভালো হবে। কারণ সবাই তো আর বিদেশে যেতে পারবে না, বিদেশ থেকে জিনিসপত্র নিয়ে এসে যারা দেশের মাটিতে কাজ করছে তাদের জন্য যথেষ্ট ভালো হবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো হচ্ছে এই সময়কাল। উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যাওয়ার চেষ্টা করছে, যাদের বহুদিনের ইচ্ছা শখ জীবনে যে রাজ্যের বাইরে যাবে বা দেশের বাইরে যে পড়াশোনা করে আসবে, তাদের স্বপ্ন পূরণ হবে। পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এই সময়। নবম ঘর থেকে পিতাকেও দেখা হয়, তাহলে পিতার সাপোর্টও পাবে এই সময়। হায়ার এডুকেশন, দূরযাত্রা এগুলোও দেখাচ্ছে। তো দূরযাত্রা তুলা রাশির বহু জাতক জাতিকাদের এ সময় তীর্থযাত্রা হবে, তীর্থস্থান ভ্রমণ হবে, ফ্যামিলিতে একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, জীবনসাথীর সাথে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া, এরকম কিন্তু পরিকল্পনা বা প্ল্যান এগুলো কিন্তু তৈরি হবে এবং এগুলো সম্ভবও হবে এ সময়। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর ধনু রাশিতে। তো তৃতীয় ঘরটা কি? পুরুষার্থ পরাক্রমের ঘর, সামাজিক পরিচিতির ঘর, ছোট ভাই বোনদের ঘর। আর মঙ্গল হচ্ছে এগুলোর কারক, পুরুষার্থ পরাক্রমের কারক, ছোট ভাই বোন, এগুলো কিন্তু মঙ্গল থেকেই দেখা হয়। তো এই সময় যথেষ্ট সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, বহু বড় বড় লোকজনদের সাথে উঠা বসা যথেষ্ট বাড়বে এবং কর্মের থ্রুতে তাদের কাছ থেকে কর্মসূত্রে বড় বড় অফারও পাবে। এই সময় সমাজে পরিচিতি যথেষ্ট বাড়বে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে এই সময়। কর্মসূত্রে বা কর্মক্ষেত্রে ছোট ভাই বোনদের কাছ থেকেও সাহায্য পাওয়া যাবে, কিংবা যারা ছোট ভাই বোন তাদের কর্মের উন্নতি রয়েছে বিশেষ এই সময়।
মঙ্গলের এই অবস্থানে। কর্মক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, সেভিং জিনিসটাও করতে পারবে এই সময়। ভাগ্যের ঘরে মঙ্গলের এই অবস্থানে ধনসম্পত্তির কারক মঙ্গল, পৈতৃক সম্পত্তি জনিত যদি কোনো বিবাদ থাকে আত্মীয় স্বজনদের মধ্যে, তার সমাধান হবে। এবং তার সাথে যে কাজগুলো পূর্বপুরুষ ধরে চলে আসছে, যে ঠাকুর দাদা করছে, তারপরে বাবা করবে, তারপরে সন্তান করবে, তো এই কাজগুলো হবে। আবার বিমা সংক্রান্ত কাজ যেগুলো অমীমাংসিত থেকে গেছে সেই কাজগুলো সম্ভব হবে, কারণ মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টম ঘরে। অষ্টম ঘরটি হচ্ছে কি বৃষ রাশি। তো অষ্টম ঘরে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে দ্বিতীয় ঘর রাশির, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, ধনসম্পত্তির ঘর, সেভিংসের ঘর। আর অপরদিকে মঙ্গল এই দেবগুরুর নক্ষত্রে অবস্থান করছে আর তার সপ্তম দৃষ্টি পড়ছে ধনু রাশিতে। তাহলে এই সমস্ত কাজগুলো কিন্তু হবে। বিমা সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যে কাজগুলো কাগজপত্রের অভাবে হচ্ছিল না বহুদিন ধরে, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর মকর রাশিতে, এটা তো উচ্চ দৃষ্টি। এবং মঙ্গলের এই উচ্চ ঘরে কে দেখছে, আবার এই ঘরে আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। তো মঙ্গল তো ভাগ্যের ঘর থেকে দেখছে, আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘর থেকে দেখছে, আকস্মিক ধনসম্পত্তি লাভ এই ঘর থেকে দেখছে। তো যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। চতুর্থ ঘর হচ্ছে ভূমি সংক্রান্ত কাজ, জায়গা জমি সয় সম্পত্তি, এগুলো কিন্তু এই চতুর্থ ঘর ভূমি। তো ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সেল পারচেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বড় বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার জমির পর জমি, বিঘার পর বিঘা কিনে রেখেছেন, প্লট হিসাবে বিক্রি করতে পারছিলেন না, তো এবার কিন্তু যথেষ্ট ভালো মুনাফা পাবে। যারা পাথরের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, দামি টাইলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। রঙের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। হার্ডওয়ার্সের কাজ, যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন বা ঠিকাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন, প্রমোটার যারা, তাদের কিন্তু বড় বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা এই সময় প্রবল থাকছে। এছাড়া যারা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কাঁচামাল কৃষিজাত, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার মঙ্গল তো সেনাপতি, তো সেনাপতি শক্তি কোথা থেকে পাবে খাবার না খেলে? তো যার জন্য মঙ্গল থেকে খাবার দাবার জিনিসটাকেও দেখা হয়। তো যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন ক্যাটারিংয়ের কাজ, রেস্টুরেন্ট, হোটেলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। খাবার দাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। এ সময়কালে সন্তান পিতার সাপোর্ট যথেষ্ট পাবে এবং মায়েরও সাপোর্ট পাবে, এবং পিতা মাতা উভয়ের যদি শরীর অসুস্থ থাকে সেটা ইমপ্রুভের দিকে যাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষ সফলতা, দায়িত্ব বাড়বে কর্মসূত্রে, কর্মক্ষেত্রে, নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে। এবং যারা প্রশাসনের কাজের সাথে যুক্ত রয়েছেন বা প্রশাসনের কাজের চেষ্টা করছেন, সেনাবাহিনী হোক বা সিকিউরিটি গার্ড টার্ড হোক, এই সমস্ত কাজেরও কিন্তু ভালো রেজাল্ট করবে এক কথায়।
রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। সপ্তমপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। যারা পার্টনারশিপে ব্যবসা করবেন বলে মনস্থির করেছেন তারা করতে পারেন, যথেষ্ট ভালো সময়, মঙ্গল মার্গী হয়েছে। কিংবা যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ব্যবসাতে যথেষ্ট উন্নতি হবে এই সময়। এছাড়া যারা দম্পতি, যারা মানে বিবাহিত, যে পার্টনার কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সরকারি কাজের সাথে, প্রশাসনের কোনো কাজের সাথে, তাদের কাজে মানে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়, প্রমোশন রয়েছে। তবে একটাই কথা বলবো, যেটা প্রথমে বলেছি এবং শেষেও বলবো, সেটা হচ্ছে কি যে একাগ্রতা জিনিসটা নিয়ে আসতে হবে। কারণ যে নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে সেই নক্ষত্রটার মেন জিনিসই হচ্ছে একাগ্রতা, ধনুষ বাণ। তো ধনুষ বাণে তো বাণ এমনি এমনি লক্ষ্যভেদ করবে না, একাগ্রতা নিয়ে আসবেন, তারপর তো লক্ষ্যভেদ অর্থাৎ কর্মক্ষেত্রে সাকসেস হবে। তো যার জন্য যে কোনো কাজ করতে গেলে সবার প্রথমে আগে রুট ম্যাপ তৈরি করতে হবে, প্ল্যান ম্যাপে কি চলতে হবে, তাহলে যথেষ্ট সাকসেস পাবে এই সময়। মঙ্গলের এই পরিবর্তনে শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, টাইম টু টাইম নিজের খাওয়া দাওয়া করতে হবে। এবং মঙ্গল কিন্তু প্রচণ্ড খাটাখাটনিও করাবে এই সময়, কারণ পুরুষার্থ পরাক্রমের ঘরে দৃষ্টি পড়ছে মঙ্গলের, এই ভাগ্যের ঘর থেকে, অর্থাৎ ছোটাছুটি, একটু যাত্রাও করাবে, ছোটোখাটো যাত্রাও করাবে। অর্থাৎ খাওয়া দাওয়ার প্রতি যেরকম নজর রাখতে হবে সেরকম শরীরচর্চার দিকেও যথেষ্ট নজর রাখতে হবে, যোগ ব্যায়াম এগুলো করতে হবে। কারোর সাথে এই সময়কালে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, প্রশাসনিক ঝুট ঝামেলা থেকে নিজেকে যথেষ্ট দূরে সরিয়ে রাখতে হবে এবং কারোর মুখের কথায় আবার বিশ্বাস করা যাবে না। অথরাইজ ছাড়া কোনো কাজ এ সময় করা যাবে না তুলা রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম তুলা রাশির সম্পর্কে। এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন এবং এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং তার সাথে বলবো, যারা গুরুর দীক্ষা নেননি গুরুর দীক্ষা অবশ্যই নেবেন, তুলা রাশিকে বলছি, কারণ গুরুই একমাত্র অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। আর এই তুলা রাশি শুক্রের হচ্ছে মূল ত্রিকোণ রাশি। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে শুক্রদেব আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। অর্থাৎ গুরুকে সম্মান দিতে হবে, গুরুর সম্মানে বৃদ্ধি করতে হবে, গুরুর সান্নিধ্যে থাকতে হবে, তাহলেই তো গুরুর আশীর্বাদ পাওয়া যাবে, তাহলেই তো অন্ধকার থেকে আলোর পথে আসবেন। তো যার জন্য গুরুর দীক্ষা প্রয়োজন রয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে আপনাদের কাছে, তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।